সালামু আলাইকুম। আজকের ওয়েদারটা বেশ সুন্দর, তাই ভাবলাম কিছু ক্যাজুয়াল কথাবার্তা বলি। Let's talk about medical admission coaching. H S C পরীক্ষা চলতেছে, এইচএসসি পরীক্ষা প্রায় শেষের দিকে। এই টাইমটা আসলে দেখা যায় প্রত্যেক বছরই বেশ কিছু শিক্ষার্থী মেডিকেল অ্যাডমিশন কোচিং এ ভর্তি হওয়ার জন্য ছোটাছুটি করা শুরু করে দেয়। আমরা যদি কিছু পরিসংখ্যান লক্ষ্য করি তাহলে প্রত্যেক বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রায় এক লাখ মতো শিক্ষার্থী অ্যাটেন্ড করে। এদের মধ্যে আমরা সবাই জানি সবাই হয়তো মেডিকেল প্রিপারেশন নেয় না, তবে যারা মেডিকেল প্রিপারেশন নেয় তাদের মধ্যে ninety to ninety five percent কোনো না কোনো মেডিকেল ভর্তি কোচিং এর সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু যুক্ত থাকে। আর যারা প্রিপারেশন নেয় না তারাও দেখা যায় যে মেডিকেল অ্যাডমিশন কোচিং গুলোর সাথে সামহাও রিলেটেড থাকে যদি একটা মেডিকেলে হয়ে যায়। তো এই যে মেডিকেল অ্যাডমিশন কোচিং গুলো রয়েছে, এই মেডিকেল অ্যাডমিশন কোচিং গুলো আসলে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষাতে কিরকম হেল্প করতে পারে বা কতটুকু হেল্প করতে পারে, নাকি এটা কোনো স্ক্যাম, এই বিষয়ে আজকে আমরা পুরো একটা পোস্টমর্টেম করতে বসছি। আজকে আমরা মেডিকেল ভর্তি কোচিং বাংলাদেশে কি কি আছে, তাদের সার্ভিসগুলো কিরকম, তাদের অ্যাকচুয়াল কাজটা কি, তাদের সঙ্গে তুমি কিভাবে করে কোপ আপ করবা, সবকিছু নিয়ে আজকে আমরা কথা বলবো। তো শুরু করা যাক। ফার্স্টে বাংলাদেশে আসলে মেডিকেল ভর্তি কোচিং যেগুলো আছে এর মধ্যে ন্যাশনাল ওয়াইজ যদি আমি বলতে চাই, একদম ন্যাশনালি সারা দেশে কার্যক্রম পরিচালনা করে এরকম বলতে গেলে তিনটা কোচিং এর নাম হয়তো বা সবার মুখে আসবে। First of all Retina, second of all Medico and third of all Unmesh. এই তিনটা মেডিকেল ভর্তি কোচিং বলতে গেলে সারা বাংলাদেশেই মোটামুটি তাদের সার্ভিসটাকে বজায় রাখতে পেরেছে। এছাড়া প্রত্যেকটা জেলাতেই মোটামুটি প্রায় একটা করে লোকাল কোচিং থাকে, এক দুটা করে। সেগুলোর কথায় আমরা আজকে যাচ্ছি না, আমরা ইন জেনারেল সবার কাজ নিয়ে আলোচনা করব। তো তুমি অ্যাজ এ স্টুডেন্ট, তুমি কেবল এইচএসসি পরীক্ষা শেষ করছো, এখন তুমি একটা মেডিকেল ভর্তি কোচিং এ যাবা, তাদের কাছ থেকে তোমার আসলে এক্সপেকটেশন গুলো কি কি হতে পারে সেগুলো নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল মেডিকেল ভর্তি কোচিং গুলো আসলে কাজ কি, আমাদের জানতে হবে কোচিং এর কাজটা আসলে কি হয় একটা মেডিকেল অ্যাডমিশন টেস্টের জার্নিতে। মনে রাখবে কোচিং এর কাজটা হচ্ছে ফার্স্ট অফ অল তোমাকে একটা ক্লাস প্রোভাইড করা। তুমি অলরেডি একটা ক্লাস করে আসছো, তোমার একাডেমিক পড়াশোনা হয়েছে, সেই একাডেমিক পড়াশোনার যে চ্যাপ্টারগুলো তুমি শেষ করেছো সেগুলো মেডিকেলের জন্য ঠিক কতটুকু লাগবে, কতটুকু আলাদা করে পড়তে হবে, স্পেসিফিক কি কি পড়তে হবে সেগুলোকে ঠিক করে দাও। নর্মালি চিন্তা করো তুমি এইচএসসি পরীক্ষার জন্য প্রায় দেড় দুই বছর ধরে প্রিপারেশন নিয়েছো, আর এখন মাত্র তিন মাসের একটা প্রিপারেশনের মধ্যে তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতে হবে। এখন তুমি তো এক্সপেরিয়েন্স নাই, একদম এক্সপিরিয়েন্স ছাড়া বসতেছো। এই টাইমটাতে এক্সপিরিয়েন্স ভাইয়ারা, এক্সপিরিয়েন্স টিচাররা তারা তোমাকে আসলে প্রিপেয়ার করে দেবে তুমি কোন কোন জিনিসগুলো পড়বা, কোনগুলো পড়বা না, কোনটা ইম্পর্টেন্ট, এই বিষয়গুলোকে মূলত ঠিক করে দেওয়ার কাজটা হচ্ছে কি মেডিকেল অ্যাডমিশন কোচিং গুলার। তারপর আসি কোশ্চেনের ব্যাপারে। প্রত্যেকদিন পরীক্ষা থাকতে হবে। মেডিকেল ভর্তি পরীক্ষাগুলোতে আমাদের হচ্ছে প্রত্যেকদিন পরীক্ষা রাখতে হয়, কেন জানো? কারণ আমাদের যে মেডিকেল অ্যাডমিশন কোচিং গুলা অনেকটা এমন ভাবে রান করানো হয় যেটা আমাদের মেডিকেলের ভিতরে যেভাবে করে পড়াশোনা চলে অনেকটা সেরকম ভাবে করে। তোমরা অনেকে শুনছো, যারা মেডিকেলের প্রত্যাশী তারা জানো আমাদের রেগুলার আইটেম থাকে মেডিকেল স্টুডেন্টদের। আইটেম আসলে কি, আমরা বলি রেগুলার একটা দুটো করে আইটেম থাকে। সো আইটেমের মতন করে আমরা ডেইলি এক্সামের আয়োজন করি মেডিকেল ভর্তি পরীক্ষাগুলোতে। আইটেমের পরে আমাদের থাকে হচ্ছে কার্ড, সেরকম কার্ডের জন্য আমরা থাকি হচ্ছে কি মেডিকেল অ্যাডমিশন কোচিং গুলাতে তোমাদের উইকলি টেস্ট থাকে, কিংবা হচ্ছে গিয়ে কিছু কিছু জায়গায় দেখা যায় দুইটা উইক মিলে একটা টেস্ট নিচ্ছে, এরকম এক্সাম গুলো হয়ে থাকে।
দেখা যায় কিছু মান্থলি টেস্ট থাকে, যেটা যদি আমরা চিন্তা করি আমাদের মেডিকেলের মধ্যে টার্ম এক্সাম হয় সেরকমটা। এগুলো আসলে বলতে গেলে এমনটা বিষয় যে আমাদের রেগুলার এক্সামের মধ্যে যাইতে হবে এবং তোমাকে এক্সামের ফ্যাসিলিটিটা পুরোপুরি দেওয়ার দায়িত্ব হচ্ছে একটা মেডিকেল অ্যাডমিশন কোচিং এর। তাহলে ফার্স্ট অফ অল ভাই ক্লাস দিতে হবে, সেকেন্ড অফ অল আমাদের এক্সাম দিতে হবে। এছাড়া কি করতে পারে একটা মেডিকেল অ্যাডমিশন কোচিং এর? এছাড়া কিছু কাজ থাকে একদম ম্যান্ডেটরি কাজ বলতে গেলে, সেটা হচ্ছে তোমার মেন্টালিটি ঠিক রাখা। তুমি এতদিন ধরে কলেজে গেছো, তোমার একটা নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান ছিল, এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে কিন্তু তুমি আর কোনো কলেজের স্টুডেন্ট না, তোমার ফ্রেন্ডের সাথে দেখা হচ্ছে না, you are just a alone warrior যে মেডিকেলের জন্য ট্রাই করে যাচ্ছ। সো তোমাকে যেন মেন্টালি ঠিক রাখা হয়, তিনটা মাস চারটা মাস তুমি প্রচন্ড পড়াশোনা করতেছো, এই টাইমটাতে তোমার যেন মেন্টাল স্ট্রেংথ ঠিক থাকে, এটাকে এনশিওর করার কাজও কিন্তু মেডিকেল অ্যাডমিশন কোচিং গুলার। এছাড়াও কিছু কিছু কাজ থাকে যেগুলা কোনো কোচিং চাইলে করতে পারে, কোনো কোচিং চাইলে নাও করতে পারে, কিন্তু ম্যান্ডেটরি কাজ বলতে গেলে এই তিনটা। আচ্ছা, let's talk about এবার, আহ, তুমি বলছো ভাইয়া ক্লাস তো দিলেন, ক্লাস হচ্ছে, কিন্তু আমার তো বেসিক একটু সমস্যা আছে, আমি তো একটু কম পড়াশোনা করে আসছি, ইন্টার একটু ফাঁকিবাজি করে আসছি, আমার এখন কি হবে? তুমি কি চান্স তাহলে পাবা না? কারণ আমরা দেখতে পাচ্ছি মেডিকেল অ্যাডমিশন কোচিং গুলার যে ক্লাসগুলো থাকে মূলত তোমার পড়াশোনা যেটা হয়েছে ওইটাকে আরো বেটারমেন্ট করে, বা ওইটার উপরে একটা লাস্ট একটা ফিনিশিং টেনে দেয় হচ্ছে মেডিকেলের কোচিং গুলোর ক্লাস। তাহলে তুমি যদি তোমার গ্যাপ রেখে আসো তখন কি হবে? আমরা কিন্তু প্রত্যেক বছরই দেখি পাঁচ হাজার ছেলে মেয়েদের চান্স পাচ্ছে সরকারি মেডিকেল গুলাতে। এমন না যে পাঁচ হাজারই খুব ভালো পড়াশোনা করে আসছে, কিছু কিছু স্টুডেন্ট থাকে এবং অনেক সংখ্যক স্টুডেন্ট থাকে যারা হয়তো বা খুব একটা ভালো পড়াশোনা করে আসে নাই, বাট তারা তারা চান্স পাচ্ছে। তাহলে এখানে গেম চেঞ্জারটা কে থাকে? এখানে গেম চেঞ্জার হিসেবে কাজ করে বাসার টিচার, কিংবা হচ্ছে কিছু প্রাইভেট ব্যাচ থাকে যারা প্রাইভেটলি তোমাকে গাইড করে। এই কোচিং গুলা মূলত তোমার সবার জন্য একটা সিরিজ সাজাবে, সবার জন্য একটা প্ল্যান সাজাবে, বাট প্রাইভেট টিচার, বাসার টিচার, তার কাছ থেকে হচ্ছে তোমার কোথায় কোথায় গ্যাপ আছে, তোমার কোথায় কোথায় বেটারমেন্টের জায়গা আছে, তোমার কোন বেসিকের সমস্যা আছে, এগুলোকে খুঁটায় খুঁটায় নিয়ে তোমাকে মেডিকেল কোচিং এ যে ক্লাসে পাঠাচ্ছে তার আগেই তোমাকে এক ধাপে আরো বেশি ঠিকঠাক করে দেওয়ার কাজটা থাকে একটা বাসার টিচারের। তাহলে ভাইয়া আমরা যদি এটা এক্সপেক্ট করি যে আমার কিছুটা পড়া কম আছে, আমার কিছুটা ল্যাকিংস আছে, এখন আমাকে মেডিকেল অ্যাডমিশন কোচিং আমি কোনোটাই যাচ্ছি, তারা আমাকে জাদুর পাথর দিয়ে একদম পুরো ঠিকঠাক করে ফেলবে, আমার সব ল্যাকিংস চলে যাবে, এটা কিন্তু পসিবল। এইবার আমরা কথা বলবো যে তোমার একটা মেডিকেল অ্যাডমিশন কোচিং এ ভর্তি হওয়া দরকার কিনা। ধরো তুমি একজন মেডিকেল অ্যাসপিরেন্ট এবং তোমার প্রিপারেশন হচ্ছে খুবই টপ নচ, যে তুমি একদম মোটামুটি সবকিছু খুব ভালো করে পড়ে আসছো, এখন তোমার একটা মেডিকেল অ্যাডমিশন কোচিং এ যাওয়া উচিত হবে কিনা। আমরা আসলে সবগুলো স্টুডেন্টকে নিয়ে কথা বলবো। ফার্স্টে এসে একদম ফার্স্ট ক্লাস স্টুডেন্ট যারা আছো, দেখো আসলে তোমার একটা মেডিকেল কোচিং ক্লাস দরকার কিনা এটা তুমি কখনো ঠিক করতে পারবে না। তার কারণ হচ্ছে আমরা অনেকেই চিন্তা করে আমরা হয়তো অনেক কিছু জানি, অনেক কিছু পারি, ভাই আমি তো অনেক ভালো করে পড়াশোনা করে আসছি, আমার কি একটা অ্যাডমিশন কোচিং এর দরকার আছে? দেখো ভাইয়া, তুমি হচ্ছে ফিজিক্স একটা ম্যাথ করে আসছো, অনেক ভালো করে তুমি ম্যাথটা পারো, কিন্তু ওই ম্যাথটা একটা শর্টকাট টেকনিকটা কিন্তু একটা ক্লাসে শিখাই দেওয়া হয় মেডিকেল অ্যাডমিশন কোচিং এ। সো এমনটা তুমি বলতে পারো না যে তুমি সবকিছু শিখে আসছো আর তুমি সবকিছু জানো।
তোমার কিছু না কিছু ল্যাকিংস আছে। যদি তোমার কাছে মনে হয় যে ভাইয়া আমার কিছু ল্যাকিংস আছে, অথবা তুমি তোমার একজন সিনিয়র ভাইয়ের সাথে কথা বলো যে ভাইয়া আমার এটা একটা অবস্থা, আমি এরকমটা পারি, আমার কাছে মনে হয় একটা মেডিকেল অ্যাডমিশন কোচিং এর যে ক্লাস, এই ক্লাসটা করা উচিত। করলে তোমার যে সুবিধাটা হবে যে তোমার আসলে পড়াটা একদম একটা ফাইনাল একটা রিভিশনে চলে আসতে পারবে। আর তারপরে এক্সামের যে বিষয়টা, এটা মাস্ট। এক্সামের জন্য অবভিয়াসলি আমার কাছে মনে হয় তোমার জন্য একটা মেডিকেল যদি তুমি অ্যাসপিরেন্ট হয়ে থাকো, মাস্ট অ্যান্ড মাস্ট তোমাকে অবশ্যই একটা এক্সাম ব্যাচে ভর্তি হওয়াটা একদম জরুরি। কারণ তোমাকে রেগুলার এক্সামের মধ্যে থাকতে হবে, ডেইলি এক্সাম, উইকলি এক্সাম, কিংবা আমাদের মেগা এক্সাম হয় যেগুলা, তার পরবর্তীতে যে বাংলাদেশে বড় বড় যে এক্সামগুলো হয় মেডিকেল ভর্তি পরীক্ষার আগ থেকে, সেগুলো সবগুলো তোমার অ্যাটেন্ড করা উচিত বলে আমি পার্সোনালি মনে করি। আচ্ছা, এবার তো মেডিওকর স্টুডেন্ট আছে যে যারা হচ্ছে ভাইয়া আমি মোটামুটি পড়ছি, আমার কাছে মনে হয় ভালোই পারি, কিন্তু কিছুটা মনে হয় ল্যাকিংস আছে। তোমার জন্য অবভিয়াসলি আসলে একটা বাসার টিচার কিংবা প্রাইভেট ব্যাচে যাওয়াটা জরুরি। কারণ তুমি যদি শুধুমাত্র একটা কোচিং এর উপর ডিপেন্ডেন্ট থাকো, তাহলে সেই ক্ষেত্রে আমার মনে হয় কিছুটা সম্ভাবনা থাকে একটু মিস করার। কারণ বলা যায় না, মেডিকেলের ভাগ্যের একটা বিষয় আছে, বড় একটা বিষয় আছে। তবে যদি তোমার কিছুটা ল্যাকিংস থেকে থাকে, তবে সেই ক্ষেত্রে বাসার টিচার কিংবা একজন প্রাইভেট টিচার অবভিয়াসলি তোমার সেই ল্যাকিংস গুলো পূরণ করার জন্য কাজ করতে পারে। আর লাস্ট একদম স্টেজে যারা থাকে যে ভাই আমার কিছুই মোটামুটি পড়া নাই, আমার আসলে অনেক গ্যাপ ছিল, বাট আমি এখন চাচ্ছি একটু মেডিকেলের দিকে যাইতে, আমি বলবো ভাইয়া তোমার এখানে সবচেয়ে বড় দায়িত্ব থাকবে তোমার নিজের। তোমার নিজেকে এখন এত বেশি পরিশ্রম করতে হবে যে অন্যদের যে জায়গাগুলো অলরেডি পূরণ করা আছে ওইটাকে তোমার ছাড়াই যাইতে হবে। তো তোমার নিজের কষ্ট করতে হবে, বাসার টিচার লাগবে, তোমাকে কোচিং মেনটেন করতে হবে, তোমার উপরে প্যারা বেশি পড়বে। মনে হতে পারে ভাই এত প্যারা দিচ্ছেন, ভাই প্যারা বেশি দিচ্ছি কারণ তুমি এই দুইটা বছর একটু বেশি গায়ে বাতাস লাগায় ঘুরছো। তো এই টাইমটা তোমাকে একটু কষ্ট করতে হবে, তোমাকে নিজে রিকভার করতে হবে। এই হচ্ছে মোটামুটি তোমরা যারা মেডিকেল স্টুডেন্ট আছো তাদের হচ্ছে মেডিকেল অ্যাসপিরেন্ট আছো তাদের হচ্ছে এখন কি করা উচিত, মেডিকেল কোচিং এ যাওয়া উচিত কিনা। এইবার আসা হচ্ছে ভাইয়া তাহলে মেডিকেল কোচিং যেগুলো আছে অনেকেই বলে, অনেক ভাইয়া বলে এগুলো স্ক্যাম, এগুলো কি স্ক্যাম কিনা। আচ্ছা, এখন চলে আসে আমরা যে প্রথম যে স্টুডেন্ট যারা ছিল, প্রথম সারি স্টুডেন্ট যারা মোটামুটি সব পড়ে আসছে, ওদের কাছে মাঝে মধ্যে মনে হইতে পারে ভাইয়া এটা একটা স্ক্যাম। কারণ ধরো ছোট ছোট যে সকল চ্যাপ্টার আছে, আমি যদি বলি বায়োলজি কোষ বিভাজন, এই চ্যাপ্টারটা ভাইয়া তুমি আর কি পড়বা? তুমি যদি একটা ভালো স্টুডেন্ট হয়ে থাকো, তুমি ক্লাস এইট থেকে বারবার করে এই চ্যাপ্টার সম্পর্কে পড়েই আসছো পড়েই আসছো, তুমি আর কত পড়বে এটা সম্পর্কে, তাই না? তাহলে তুমি যদি এটা একটা তিন ঘন্টা ক্লাস করো মেডিকেল কোচিং এ যে, তোমার কাছে মনে হয় ভাই এটা একটা স্ক্যাম ছিল, আমি তো অলরেডি এগুলো জানি, আমাকে কেন শিখাচ্ছে? তো ওর জন্য কিন্তু একটা স্ক্যাম। কিন্তু ওর জন্য আবার সবগুলো ক্লাস কিন্তু স্ক্যাম না। আমরা খালি ওই একটা দুইটা কাজ ক্লাস, যেই ক্লাসগুলো খুব ভালো করে পারে, যে চ্যাপ্টারগুলো খুব ভালো করে পারে, ওইগুলো ওর জন্য স্ক্যাম হইতে পারে। আদারওয়াইজ আমার কাছে মনে হয় একজন মেডিকেল অ্যাসপিরেন্টের জন্য যে কোনো মেডিকেল ভর্তি কোচিংটা কখনো স্ক্যাম হইতে পারে না, বরং এটা তোমার জন্য একটা হেল্পফুল একটা ভার্সন। হ্যাঁ, একটা বিষয় হতে পারে যে আমাদের মেডিকেল ভর্তি কোচিং সেক্টরে বাংলাদেশের সবগুলো মেডিকেল ভর্তি কোচিং একই রকম সার্ভিস দেয় না, ইভেন কেউই হয়তো বা সেম লেভেলের সার্ভিস দেয় না, কেউ একটু বেশি দেয়, কেউ একটু কম দেয়, কারো কারো প্রায়োরিটি অন্যদিকে থাকে, কারো প্রায়োরিটি আবার আরেক দিকে থাকে। এই জায়গা থেকে কিছু ডিফারেন্স আসতে পারে। That doesn't mean এটা স্ক্যাম বলতে পারবা তুমি। সো এটাই হচ্ছে ভার্ডিক্ট। যদি স্ক্যাম বলতাম তাহলে হয়তো অনেক বেশি ভিউজ আসতো, বাট রিয়েলিটি is না, মেডিকেল ভর্তি কোচিং যারা আছে তারা আসলে তোমাদের বেটারমেন্টের জন্য কাজ করে যাচ্ছে। তোমার টার্গেট থাকবে যে ভাইয়া এত বেশি কোন কোচিং ভালো, এটা ওইটা, এগুলো চিন্তা না করে একজন যে ভালো স্টুডেন্ট সে কিন্তু এত কম্প্যারিজনে যায় না। তোমার কাছে যেটা কমফোর্টেবল লাগবে, তোমার কাছে যে কোচিংটা ভালো লাগবে, তুমি তার সঙ্গে তোমার এই জার্নিটা শেয়ার করতে পারো, তোমার জার্নিটাকে তুমি তার সাথে রাখতে পারো। কেননা মেডিকেল ভর্তি কোচিং এর যে এই জার্নিটা, মেডিকেল অ্যাডমিশন টেস্টের জার্নিটা সো টাফ একটা জার্নি। তুমি একা যেন না লড়ো, এখানে একটা কোচিং, একটা পুরো টিম যেন তোমার সঙ্গে যুদ্ধ করতে পারে, সেই সুযোগটা দেওয়া আমার মনে হয় বেটার হবে। সো এইটাই হচ্ছে গিয়ে ভার্ডিক্ট। আল্লাহ হাফেজ।